সো হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আমি যে ভিডিওটা রিঅ্যাকশন দিব তার নাম হচ্ছে আনোয়ার টিভি বিনোদন সংবাদ। দেখা যাক আনোয়ার টিভিতে কী কী বিনোদন আছে। এটি মূলত একটি ফেসবুক মিডিয়া যা মানে হাস্য বানানো হয়েছে। চলুন দেখা যাক এটাতে কী কী রয়েছে।
ছাত্রলীগের ককটেল হামলায় আহত উর্ফি জাভেদ।
কেমন করে তুই বেঁচে গেলি?
জানি না।
বলছিলাম যে ককটেলটা কি সামনের দিকে পড়ছে নাকি
ফুট কি অবস্থা? সামনের দিকে পড়ছে না, তো পিছনে ইয়ে তো
শীর্ষে চাঁদাবাজি।
কোন দল রে আবার খোঁচা দিল নাকি?
ক নিলে চান্দা, খ নিলে হাদিয়া, গ নিলে ক্রাউড ফান্ডিং, ঘ নিলে ডোনেশন। দিন শেষে সবারই পছন্দ
টাকা দেন, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি।
চান্দা,
দেশের 80% মানুষ নির্বাচনের আগে রুমিন ফারহানার বিয়ে দেখতে চায়।
আমি চাই।
আমিও চাই।
আমরা পুরো বাংলাদেশ চাই।
প্রায়োরিটি লিস্টে বিয়ে ছিল না কখনোই।
জামায়াতের সমাবেশে যেতে না পেরে অঝরে কাঁদলেন উইরোপ জোনের জামায়াত সেক্রেটারি রিয়াজউদ্দিন সাগর।
কোথায় হারিয়ে গেল আমাদের এই উইরূপের নায়ক?
এতক্ষণ তো বেশ কিছু নিউজের হেডলাইন দেখলেন, কি মনে হয় এগুলা কি যমুনা টিভির নিউজ? এগুলা
না, এটা আনোয়ার টিভি।
আনোয়ার টিভির নিউজ। মূলত আনোয়ার টিভি এর নাম অনেকেই শুনছে, আবার অনেকেই শুনে নাই।
আমি শুনি নাই।
তবে বর্তমানে নিউজ পোর্টাল চ্যানেলগুলোর মধ্যে রাজত্ব করতেছে কিন্তু এই আনোয়ার টিভি। আনোয়ার টিভি হচ্ছে মূলত একটি সার্কাস্টিক ফেসবুক পেজ, মানে এরা সমসাময়িক সংবাদগুলো নিয়ে রম্য রচনা করে বা সার্কাজম করে, যা দেখলে আপনার
হাসতে হাসতে পেটে খিল ধরে যাবে।
তাই শক্ত হয়ে বসুন আর মন খুলে হাসুন। আজকে আমরা দেখব আনোয়ার টিভির বেশ কিছু চমলক্ষ নিউজ, সেই সাথে বিতিক মশলা।
আগস্টে দেশ ছেড়ে পালাতে পারলে পেছন দিয়ে এত ডিম ঢুকতো না।
বাইরে রাজনীতি কোথায় থেকে যায়,
একদম ঠিক, ঠিক একদম
কত বড় বেকুব।
এই ওয়ে, এই নিউজটার নিচে যে অ্যাড বা বিজ্ঞাপনটা দেওয়া, ওইটা কি একটু খেয়াল করছে? গেট your free দুলা ভাই অ্যামাজন প্রাইম।
একদম নিচে ছোট সাইজে কান্না করতেছে কি?
আপনজন হারাবার বেদনা যে কত
হাসু আপা।
ভাই, আমাদের স্মার্ট টি শার্টের কম্বো প্যাকেজে কিন্তু চলতেছে 30% পর্যন্ত ডিসকাউন্ট, সেই সাথে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি।
আমার মায়ের সর্বনাশ ছাড়া দেশে আর কিছুই করতে পারেনি অবৈধ ইউনূস।
গভীর শোক ও দুঃখ প্রকাশ করছি।
এতদিন তো জানতাম সর্বনাশটা ছাত্র জনতা দেশবাসী মিলা করছে,
ভদ্রতা শিখতে জাপান যাচ্ছে বিএনপি এর 12 নেতাকর্মী, খরচ 10 কোটি টাকা।
না, ভদ্রতাটা আমাদের সবারই শেখা খুব জরুরি, তবে এতগুলো টাকাও কি জরুরি? টাকা এতগুলো কোথায় যাবে?
বুঝো না এই ব্যাপারটা।
আর ভাই নিচের বিজ্ঞাপনটা দেখেন, পেপসোডেন্ট 10% ঝকঝকা দাঁতের নিশ্চয়তা দিচ্ছে নিচ থেকে আমাদের আলম ভাই।
এবারের মতো আমাকে দেখে নে।
আজ স্বজন হারানোর বেদনা কতটা কষ্ট দিবস।
এত টাকা
তা আমার থেকে আর কে বেশি জানে?
এত কষ্টের মাঝেও বিজ্ঞাপন থেকে চোখ সরাতে পারছি না, চাপে চাপে চিবি, রোনালদো মটর ভাজা।
আজ নাটক কম করো প্রিয় দিবস।
নাটক কম করো প্রিয়।
কি অদ্ভুত, একটি মানুষের ইমোশন নিয়ে আপনারা এভাবে খেলবেন? একটা মানুষ কি তাই বলে ইমোশনাল হতে পারবে না?
চাঁদাকে ঘুষ বলে জাতির সাথে মশকরা করছেন ফখরুল সাহেব। কেরালা থেকে ওবায়দুল কাদের।
কতদিন হলো?
Miss you honourable Obaidul Quader, আপনাকে অনেকদিন মিডিয়াতে দেখা হয় না। আপনার মুখ থেকে সেই চেনা পরিচিত আমাদের শ্রুতি মধুর আনন্দদায়ক ডায়লগগুলো আর শোনা হয় না।
এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে।
আগে ঘুষ দিতে হতো 1 লাখ, এখন দিতে হয় 5 লাখ। আগেই ভালো ছিলাম।
এখন এমন একটি অবস্থা চলতেছে যে চাঁদাবাজের দায়ে বরখাস্ত নেতা চাঁদা বিরোধী অভিযানে নেতৃত্ব প্রদান করছে।
আমার প্রিয় মানুষ।
এত নেতার কাজ।
আর নিচে বিজ্ঞাপনটি দেখেন, ময়লার জম আনোয়ার এক্সেল, ধুয়ে যাবে সকল মনের ময়লা।
বলছিলাম যে চাঁদাবাজদের ধুয়ে দেওয়ার মতো কোনো কি কিছু নাই?
আমাদের প্রস্তুত থাকতে হবে।
শেখ হাসিনাকে ফোন দিয়ে ডিস্টার্ব করে ইনান।
কথা কিন্তু সত্য।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
আছে আছে, অনেক বড় প্রমাণ আছে।
এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
আমি কেন মনে করবো? আমি
শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে প্রস্তুতি নিচ্ছে ছিদ্রনায়ক জায়েদ খান।
তা আমাদের ছিদ্রনায়ক জায়েদ সাহেব উনি নিজে কবে দেশে আসবেন? তার নতুন স্টাইলে ডিগবাজি মারা তো আমরা মিস করছি।
হে পিতা, আপনার কাছে হাত জোড় কইরা কই, আপনার কন্যা শেখ হাসিনাকে এই সোনার বাংলায় ফিরাই দেন।
হঠাৎ মারা গেলেন, সরি মারা খেলেন সেফুদা।
এই মাল কি তাহলে এখনো বাইচে আছে?
যারা আমার নামে মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে যে আমি মরে গেছি, তাদের মুখে চুনকালি দিয়ে আমি বেঁচে আছি।
এই ডিগবাজিটা অনেক মিস করি।
তার থেকে আমার স্বামীর সংখ্যা বেশি। পরিমণি
পরিটাকে নিয়ে আর পারলামই না।
কয়টা বিয়ে হয়েছে?
হিসাব করেন।
এই নিউজের বিজ্ঞাপনটা আমি দেখবো না, আপনাদেরও দেখাবো না।
এক বছর হয়ে গিয়েছে নিজের বিকাশ অ্যাকাউন্টে টাকা আসে না। ফারাজ করিম।
আপনারা বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান। 10
সঠিক কথা, একদম একদম সঠিক কথা।
এবং অবস্থান থেকে বিকাশে টাকা পাঠান। টাকার অভাবে কিন্তু চট্টগ্রামের রাউজানের উন্নয়নমূলক কাজ থেমে আছে।
এটা কোনো প্রশ্ন হলো?
পালাবো না বলে দেশ থেকে পালিয়ে আসার দুঃখ তোরা বুঝবি না।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
যেখানে থাকেন না কাকা, নিজের শরীরের যত্ন নিয়েন।
অন্তরে
আমিরাতের মসজিদে দেখা মিলল শামীম ওসমানের, বলল রুমিন ফারহানা ছাড়া ভালো নেই।
রুমিন আপা কিন্তু এখন আমারও আইডল, ভালোই লাগে উনার কথাবার্তা, তবে মাঝে মধ্যে আবার রাগ উঠে যায় যখন দেখি যে উনারে যেখানে সেখানে কট দিয়া দেয়।
কোথায়
সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়?
সালাহ
15 কোটি টাকা আয় কমই মনে হচ্ছে না।
এআই দিয়ে বানানো বঙ্গবান্ধবী রুমিন ফারহানার একটি ছবি।
দিনে দুপুরে এই ছবি না দেখালেও তো হয়, যদি হার্ট অ্যাটাক হয়ে যায়।
আমি ডরাইছি, আমি ডরাইছি।
দেশের আপামর জনতা রুমিন ফারহানাকে বঙ্গবান্ধবী উপাধি দিলেন।
দেওয়া উচিত, এই জায়গায় আমি সহমত আপা।
বিভৎস রকম একটা মববাজি।
ছাত্রদের লেখাপড়ায় সমস্যা হবে দেখে আমরা ছাত্র দলে কোনো ছাত্র রাখি না।
ও আচ্ছা, এই তাহলে আসল কাহিনী। কথাই কিন্তু যুক্তি আছে।
জিবদুল ভাই
বিজ্ঞাপনটা দেখছেন নাকি নিচে? জেরিন স্পেশাল বদনা, 10% টেকসই, 10% গ্যারান্টি। ছাত্র দলের বিজ্ঞাপনে 10% কেন শুধু?
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
সবকিছুই ঠিক আছে, তবে একদম নিচে ডান পাশে ছোট করে এই কে?
ঠিক একদম
ইউনূস সরকার থেকে আমার হাতে দেশ বেশি নিরাপদ, মিরাজ আফ্রিদি।
একদম ঠিক, মিরাজের হাতেই দেশ বেশি নিরাপদ।
জেরিন জেরিন সম্মান শেষ।
তবে তোর হাতে
Thank you, thank you, thank you.
অনেক তো বিনোদনের সংবাদ দেখলেন, চলেন এবার একটু দেখি খেলার সংবাদ।
তেজপাতা
নেতিয়ে পড়েছেন ছি ছি ছি, পিএসজি এর লজ্জার হার।
আফ্রিদি ভাই
অশ্লীল, ছি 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 ছি, কি অশ্লীল, ছি।
আরে অশ্লীলের কিছু নাই, ওর নামই হচ্ছে নুনু মেন্ডিস।
ভুলভাল সার্চ।
বা হাত থাকলে না নিরাপদ থাকবে, হাত নাই।
জামায়াতের আমির হতে আগ্রহ প্রকাশ করেছেন লিওনেল মেসি।
লুকটা কিন্তু হেভি লাগছে, ফাটাফাটিও মিলছে।
ছাত্র শিবিরে যোগদান করলেন কুষ্টিয়ার রোনালদো।
কোন জায়গার রোনালদো?
কুষ্টিয়ার রোনালদো। এই ছিল আজকের মতো আনোয়ার টিভি স্পেশাল বুলেটিন।
ও
আরো অনেক বিনোদন আছে, তবে সব আপনাদেরকে একসাথে দেখানো, একসাথে আবার বেশি দেখলে আপনাদের মাথায় চাপ পড়ে যাবে, হয়ে যাবে।
দেওয়া দরকার, কিন্তু বিশ্ববিদ্যালয় ওকে দেওয়া দরকার। মেয়েরা
আমার কাছে মনে হয় ভালো থাকাটা খুব ইম্পর্টেন্ট। আমরা ভালো থাকি এবং ভালো রাখি।
আনোয়ার টিভি স্পেশাল এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে ভুলবেন না। যদি আপনাদের কাছে বেশি ভালো লাগে তাহলে আপনাদের মন থেকে, আপনাদের ভালোবাসা থেকে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমাদের প্রথমবার দেখে থাকলে এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর শুধু সাবস্ক্রাইব করলে হবে না, সাথে কিন্তু অবশ্যই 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 পাশের ঘন্টাটাও বাজিয়ে দিবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের পরবর্তী ভিডিওতে। Till then stay well, stay awesome, bye bye.
Comment বক্সে জানাবেন।
ও ভাই, একদম কি সুন্দর জানেন, একদম আনোয়ার টিভিগুলো একদম একদম বাস্তব সাথে অনেকগুলো মিলে যাচ্ছে, মানে এগুলি মানে হাস্যরস জল অনেকগুলো একদম মিলে যায়, কি সুন্দর একদম। বিএনপিকে ট্রোল করা, তারপরে খেলোয়াড়দের এখানে মনে হয় আনোয়ার টিভি মনে হয় বিএনপি আর আওয়ামী লীগ নিয়ে লাগছে বেশি। শুধু আমি আর শুধু মানে জামাতকে দেখি নাই, এনসিপি দেখি নাই, মানে অন্যান্য দলকে দেখি নাই, সাথে আমি শুধু বিএনপি আর আওয়ামী লীগকে নিয়ে ট্রোল করা হয়েছে এখানে বেশি। আর এটার মধ্যে একটি সার্কাস টিভি, মানে আমার সমস্যা একটি মানে বিনোদন দিয়ে থাকে। আর এখানে আপনারা কেউ মানে নিজের কাছে টেনে নেবেন না, এগুলো শুধু মানে একটা জাস্ট আনন্দ, আনন্দ করার জন্য। আর এরকম টিভি মানে একদম অনেক সুন্দর, এগুলি একদম কাহিনী এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে, কি বলবো, দারুণ। আমার তো অবভিয়াসলি অনেক ভালো লাগছে। এরকম না, এরকম ভিডিও দেখতে ভালো লাগে, মানে শুনতে ইয়ে লাগে। আমি চাই এরকম ভিডিও আরো হোক, আরো আমার যেন আরো ভিডিও বানাতে পারি। আচ্ছা, আর বেশি কথা নয়, আজকে পর্যন্ত দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।